সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা থাই সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন অথবা চায়না সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরা ভালো জাতের উন্নত মানের বুট থেকে এই পুঁটি মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই চায়না থাই সরপুঁটি মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারজাত করা যায়। আর এগুলো খুব অল্প খরচে চাষ করা যায়। সাধারণত আপনার এগুলো খাবার হিসাবে পেনা বা কচুরি পোনাও দিতে পারেন। এগুলোকে সাধারণত হালকা হিসাবে সরিষা দানার খোল খাওয়াতে পারেন, আগলা কোনো ফিট খাবার লাগবে না। আপনারা চাইলে এগুলো অল্প খরচেই চাষ করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে আপনি যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের এই পুঁটি মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজেও এসে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক ব্যবসা। তাই বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিটাও অন করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।